যে বাচ্চা ਨਹੀਂ है उसका भाऊ किधर है शाहरुख खान को पे आएगा ओ शाहरुख की लिटिंग कर क्या ऐसा আমার বুড়ে ঘাট তোর আমারে বাসানি বাদ দে দূর বিদায় लेके স্যার আপনি এলো আরে আমে এলাম ছেলে বুড়ি আমারে পরে জিকরো সময় আটা কইরি আমারে তোরা স্যার জীবনে প্রথম বুড়ি তো কিন্তু বুঝি নাই আর আমরা বলবো না এত টাকা খরচ করে বুড়ি তা আমার জীবনে কোন নন্দরা করতে নাই আমার বন্না থাকে ভালো আছে স্যার ইয়ার পরে আপনি রূপে এটা কইলে আমরা জীবন দিয়ে বাসা যে আমরা দিবি আমার মনে হইতাছে কি আলাদা কি স্যার আমরা এলে বুকে স্যার আনে না পেন হাসাই তো আমার হাফ প্যান্ট গো আমি তো এটা নোটিশ করি নাই কি জানত কো আমার ঠ্যাঙ্গে বাতাস লাগে কি বলে কিছু না দোকান তো ডাকে আসে স্যার আপনি এতই ডরান কোনটা হাফ প্যান্ট খুলে পড়ে আছে তাও জানেন না কি কর আমি এলাম আর কেন আবার হিস্টোরি আছে কি হিস্টোরি হিস্টোরি এলো আমJunga বম্মা আমির খানের হইতে থাকছিলাম আমির খান আমির আমি না আমির খান জোর করে দিল কিছুনে নিলাম না নিলাম খারাপ চাই দামি না বেশি দামি না

রাসিতুল ভাই দি ভাই তুই আমি আরু ভাবলাম মারি ফুল নে আবার মুম্বাই গলা নি মুম্বাই যাও রাউস একবার মিটা গেছে গা বাইসে থাকতে আরি ফুল নেয়ার কোন মুম্বাই যাম না হেই কি কয় কিনে আরি মুম্বাই যায় যে ট্রেনিং নিয়ে আইছে আংবালাকার একদম সেলিব্রিটি হয়ে গেছে গা আর একটা মাত্র যদি আর ভালো করে ট্রেনিং দে র সারা আশামের ভিতরে টপ সেলিব্রিটি হয়ে যাব থাও তোমার সেলিব্রিটি আরে একবার মুম্বাই নিয়ে যে বাপ ধরে ঘুরে ঠাইকে থেকে ইমুন পজ দিয়ে ঘুরে আমারই চিনে না দেহ দেহসে

এক মাতাইছ ৰা তুমি এটা কি কৰছ তাৰিফুলিয়া

আমি বাংলা কইতে কইতে ভুরি হয়ে গেছি আমি ইংলিশ না কইলে ঈশ্বর আর মিলে না তাই নি আমরা যদি মুম্বাই যেতাম তাহলে তুমি আনাগলা আমরা বিজি করতাম আসলে মুম্বাই শোভন নি না তো তোমারে মুম্বাই জিজা করো না তো তোমারে গ্রামে মনে সারি ফুল তোমার ভাষাটা তো কিছু বুঝতাছি না তুমি আসলে নিবা কি হেটা কইছে তোমার দোকানে খান নি গা সাইবন কি এক কাম করো 10 টার মুড়ি দাও তুমি না বলে এত বড় সেলিব্রিটি হইছ তাই 10 টার মুড়ি নিবা আমার দোকানটা কি দিয়ে না আজকে দোকান বাকি না দিলে তোমার একটা মালিনা তোমার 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 বাকি মেলা আছে পনেরোশো ষাট

लामी। क्यों लो। की करा। खोरता सी। टेंशन हाँ। हेलो शाहरुख जी क्या शाहरुख जी बातें नहीं है अच्छा उसका बहु किधर है उसका बहुत ও शाहरुख কি লেটিং পারきゃ ओके মে हुई आने के बाद कॉल करूंगी ओके बाय बाय की খান লেটিং এ গেছে শাহরুখ খান লেটিং এ যায় না শাহরুখ খান লেটিং এ থাকবে আছে কাম বাকি করে দি দিও

अंगो तो बाते दिया हो ते एक काम करो तुम लोग घर तो बहुत आमिर रुपया सब कुछ आ ही ते काम कर तो रन था सार तो लाम डाउट हूँ ना अरे बुढ़े का डेन मगर मैं करी तो समझे हमारे इस चीज़ और को तो आसे ते काम कर भी तो घर पास है दूर में रह भी अरे बोल तुम डेबरो सिटी बस তোমার সেলিব্রিটির গোষ্ঠী খেলায় তুমি যদি আগের ছেড়ে পড়ে থাকো আমি গাড়ি চালাম কমবা ওহো কতটা চালাও সরু দুন পাঁচটা কি হলো আসলে সরো তো কম বিছলাম না কোনা রে তো পেলাম না আমার ভালো রকম টেনশন হচ্ছে গো

ডিউটি করতেছি শুন তোর এটা কত কই শুন তুই আজকে থেকে কোনো আনিতে দেরি করিস না আমার খুবই টেনশন হয় তুই এক কাম কর তোর যে দুটো বডি গার্ড আছে আজকে থেকে ফিক্স করে দিলাম তোর কোনো টেনশন নাই যা থ্যাংক ইউ সো মাচ কাকা তুমি যে বুঝলা যে আমার বডি গার্ডের দরকার খিদে না নেই একবার পেট পুরে গেছে যে এখন ভাত খাবি না যায় কাকা তুমি আমারে ভাত বাইরে দাও নো আমি দিতাছি তাহলে মনজুরকে বলে আমি একবার ভাত ধরে খাবি না থাকি আমি জায়গা তুই যা আমি আর থেকে কি করব